জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ব্যর্থ ইউনূস, হাসিনা প্রত্যর্পণ ইস্যুতে ঢাকায় ভারতীয় হাইকমিশন ঘেরাও, ক্ষুব্ধ দিল্লি। এবারে জানিয়ে দিব রাজাকার ইস্যুতে হেফাজতে ইসলামের বিবৃতি। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার গাড়ি আটকালো ছাত্র জনতা। আরও জানাবো হাসনাতের নির্বাচনী প্রচারণা থেকে সন্দেহভাজন দুই ব্যক্তি আটক, চলছে জিজ্ঞাসাবাদ। সবশেষে জানিয়ে দিব বেগম খালেদা জিয়ার উদ্দেশ্যে ফ্যাসিস্টের মতো কথা বলেছেন জামাত প্রার্থী, ক্ষমা চাইতে হবে। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ব্যর্থ ইউনূস, হাসিনা প্রত্যর্পণ ইস্যুতে ঢাকায় ভারতীয় হাইকমিশন ঘেরাও, ক্ষুব্ধ দিল্লি। জাতীয় নির্বাচন যত এগিয়ে আসছে ততই বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে। আর ঢাকার এই নিরাপত্তা পরিস্থিতি নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন ও ক্ষুব্ধ ভারত। এই মুহূর্তে ঢাকায় ভারতীয় হাইকমিশন অফিস অবরুদ্ধ। আগাম ঘোষণা দিয়ে জুলাই ঐক্য নামে একটি সদ্য গজিয়ে ওঠা সংগঠন বুধবার হাইকমিশন অফিস অবরোধের ডাক দিয়েছিল। সেই মতে ঢাকার বারিধারা এলাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশন অফিসের অদূরে রামপুরা থেকে মিছিল করে কয়েকশো ছাত্র জনতা। পুলিশ তাদেরকে আটকালেও ভারত সরকার এই ঘটনায় অত্যন্ত বিরক্ত। ঢাকায় ভারতীয় হাইকমিশন অফিস ঘেরাওয়ের কর্মসূচির কথা জানতে পেরে বুধবার সকালেই নয়াদিল্লিতে বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে ডেকে বিদেশ মন্ত্রকের তরফে প্রবল ক্ষোভ প্রকাশ করা হয়। তাকে বলা হয়েছে, ঢাকায় ভারতীয় হাইকমিশনের অফিসের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা করছে বিদেশ মন্ত্রক। এদিন বাংলাদেশ পুলিশ বিক্ষোভকারীদের আটকে দিলেও দিল্লি কূটনৈতিক মহল মনে করছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার মোটেই কোনো কার্যকর পদক্ষেপ করেনি, যে কারণে ভারত সরকার হাইকমিশনের কর্মকর্তাদের নিরাপত্তা নিয়ে চিন্তিত। অন্যদিকে জুলাই ঐক্য নামে সংগঠনটি দাবি করছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের অবিলম্বে দেশে ফিরিয়ে আনতে হবে। হাসিনার প্রত্যর্পণে চাপ সৃষ্টির উদ্দেশ্যে ভারতীয় হাইকমিশন অভিযানের কর্মসূচিকে অকারণ অস্থিরতা সৃষ্টির চেষ্টা বলে মনে করছে দিল্লির বিদেশ মন্ত্রক। রাজাকার ইস্যুতে হেফাজতে ইসলামের বিবৃতি। ইসলামের বিধান ও মুসলমানদের প্রতীক দাড়ি টুপিকে রাজাকারের প্রতীক বানিয়ে ঘৃণা চর্চার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সংবাদ মাধ্যমে এক বিবৃতি দিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। বুধবার এক বিবৃতিতে তিনি এ প্রতিবাদ জানান। বিবৃতিতে মাওলানা আজিজুল হক বলেন, আমরা দেখতে পাচ্ছি বিজয় দিবসকে উপলক্ষ করে দেশের বিভিন্ন স্থানে ইসলামের বিধান ও মুসলমানদের প্রতীক দাড়ি টুপিকে রাজাকারের প্রতীক বানিয়ে ঘৃণার চর্চা আবারও শুরু হয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জাতিকে বিভাজনকারী এই ঘৃণাজীবীদের প্রতিহত করুন। পতিত ফ্যাসিস্ট হাসিনার শাসন আমলে মুসলমানি পরিচয় ও নাম নিশানাকে ঘৃণার লক্ষ্যবস্তু বানিয়ে ইসলাম নির্মূলের রাজনীতি করা হয়েছিল। জুলাই বিপ্লবীরা শান্তি ও সহাবস্থানের পথ বেছে নেওয়ার সুযোগে হিন্দুত্ববাদী অপশক্তি ও বাম সেকুলাররা আবারও উৎপাত শুরু করছে। তারা বিভাজন সৃষ্টি করে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করলে আমরা চুপচাপ বসে থাকব না। তিনি বলেন, আমাদের ভুলে গেলে চলবে না যে কথিত রাজাকার বয়ান ধসে যাওয়ায় ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটেছিল। ভারতীয় বয়ানে মুক্তিযুদ্ধের চেতনা প্রত্যাখ্যান করছে জুলাইয়ের নতুন বিপ্লবী প্রজন্ম। ৭১-এর মহান মুক্তিযুদ্ধকে আধিপত্যবাদী শক্তির হাতে যারা তুলে দিয়েছিল, তারা ক্ষমতার স্বার্থে স্বজাতির সঙ্গে বেইমানি করছে, যার ফলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ দেশটির শীর্ষ রাজনীতিকরা আজ আমাদের বিজয় দিবস ছিনতাই করার সাহস দেখাতে পারছেন। ৭১-এ আমাদের রক্তাক্ত জনযুদ্ধ ও বিজয় একান্তই আমাদের। মাওলানা আজিজুল হক বলেন, ভারতীয় বয়ানে মুক্তিযুদ্ধ এর প্রচার করা মূলত ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের দালাল। তারা ৭১কে বিলাসফেমিতে পরিণত করছে। এমনকি কোনো বিতর্কিত তথ্য বা সংখ্যা নিয়েও প্রশ্ন তোলা যাবে না। ৭১-এর জনযুদ্ধ কারোর একার পিতার সম্পত্তি নয়। ৪৭-এর উত্তরসূরি ৭১, যেভাবে ৭১-এর উত্তরসূরি ২৪। ৪৭, ৭১ ও ২৪ আমাদের আজাদির শিলশিলা, কোনোটিকে অস্বীকার করার সুযোগ নেই। আমাদের এখন বরং সত্য ইতিহাস চর্চা করতে হবে। যুগ যুগ ধরে চলমান ভারতীয় হিন্দুত্ববাদী প্রোপাগান্ডা মোকাবিলা করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টার গাড়ি আটকালো ছাত্র জনতা। নারায়ণগঞ্জে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর গাড়ি আটকে রেখে অবরুদ্ধ করার ঘটনা ঘটেছে। বুধবার দুপুরে নারায়ণগঞ্জ শহরের বিকেএমইএ এর প্রধান কার্যালয়ের সামনে রাস্তায় তার গাড়ি আটকিয়ে অবরোধ করে ছাত্রশক্তি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্রদল, এনসিপি ও ওয়ারিয়র্স অব জুলাইয়ের নেতাকর্মীরা। এ সময় তারা শরীফ ওসমান হাদিকে হত্যাচেষ্টার মূল আসামি গ্রেপ্তার সহ ৭ দফা দাবি জানায়। পরে দাবি মেনে নেওয়ার আশ্বাস দিলে গাড়ির সামনে থেকে সরে যান তারা। খোঁজ নিয়ে জানা যায়, নারায়ণগঞ্জ শহরে বিকেএমইর পক্ষ থেকে জেলা পুলিশ ও শিল্প পুলিশ চারকে ৬টি পুলিশ ভ্যান হস্তান্তর অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সেখান থেকে যাওয়ার পথে এই ঘটনা ঘটে। এ সময় প্রায় আধা ঘণ্টা অবরুদ্ধ ছিলেন তিনি। ছাত্র সংগঠনের নেতাকর্মীদের ৭ দফা দাবির মধ্যে রয়েছে লুণ্ঠিত অস্ত্র উদ্ধার, আওয়ামী লীগের দোসরদের গ্রেপ্তার, সীমান্ত হত্যা বন্ধ, ওসমান হাদিকে গুলিবিদ্ধ করার ঘটনায় মূল আসামি গ্রেপ্তার ও আওয়ামী সন্ত্রাসীদের পুনর্বাসনে তদবিরের বাণিজ্য বন্ধ করা। পরে তাদের দাবি মেনে নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ওসমান হাদি এখন সিঙ্গাপুরে চিকিৎসাধীন রয়েছেন। আপনারা সবাই তার জন্য বেশি বেশি দোয়া করবেন যেন সে দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। পাশাপাশি আপনারাও আরও যেসব দাবি জানিয়েছেন তা সবই যৌক্তিক, আমরা তা বাস্তবায়নে কাজ করব।
হাসনাতের নির্বাচনী প্রচারণা থেকে সন্দেহভাজন দুই ব্যক্তি আটক, চলছে জিজ্ঞাসাবাদ। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহর নির্বাচনী প্রচারণা থেকে সন্দেহভাজন দুই ব্যক্তিকে শনাক্ত করছে পুলিশ। তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। পরে পরিচয় নিশ্চিত হয়ে তাদের ছেড়ে দেওয়া হয়। বুধবার বিকেলে কুমিল্লার দেবিদ্বার উপজেলায় এ ঘটনা ঘটে। জানা যায়, বুধবার বিকেল 3টার দিকে দেবিদ্বারে নির্বাচনী প্রচারণা শুরু করেন হাসনাত আবদুল্লাহ। এ সময় তার সঙ্গে নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়া তিনজনকে সন্দেহ করে পুলিশ। এক পর্যায়ে তাদের মধ্যে দুজনকে আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়। সেখানে স্থানীয়দের সহায়তায় পরিচয় নিশ্চিত হয়ে তাদের ছেড়ে দেওয়া হয়। পুলিশ জানায়, হাসনাত আবদুল্লাহর নিরাপত্তা নিশ্চিতে পুলিশ তৎপর রয়েছে। দুজন সন্দেহভাজনকে আটকের পর জিজ্ঞাসাবাদের মাধ্যমে তাদের পরিচয় নিশ্চিত হয়ে ছেড়ে দেওয়া হয়েছে। খালেদা জিয়ার উদ্দেশ্যে ফ্যাসিস্টের মতো কথা বলছেন জামায়াত প্রার্থী, ক্ষমা চাইতে হবে। জামায়াতে ইসলামীর প্রার্থী রেজাউল করিম তার বক্তব্যে বেগম খালেদা জিয়াকে উদ্দেশ্য করে ফ্যাসিস্টের মতো কথা বলছেন, এজন্য তার বক্তব্য প্রত্যাহার সহ তাকে ক্ষমা চাইতে হবে বলে মন্তব্য করেছেন লক্ষ্মীপুর ৩ আসনের ধানের শীষের প্রার্থী ও বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। বুধবার দুপুরে লক্ষ্মীপুর পৌরসভার ইসলাম মার্কেট এলাকায় নির্বাচনী গণসংযোগকালে জামায়াতের ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ও দলীয় প্রার্থী ডক্টর রেজাউল করিমের উদ্দেশ্যে সাংবাদিকদের কাছে অ্যানি চৌধুরী এ কথা বলেন। শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, আমি একটা টকশোতে কথা বলছি, তখন জামায়াতে ইসলামীর প্রার্থী স্বীকার করেছেন এক ধরনের রাজনৈতিক দলের রাজনীতিবিদ এতিমের টাকা, দুস্থদের টাকা মেরে খেয়েছে। এ ধরনের বক্তব্য ইতিপূর্বে হাসিনা ফ্যাসিস্টের দোসররা দিয়েছেন। জামায়াতের প্রার্থী আল্লাহর কসম করে বলছেন, তিনি খালেদা জিয়ার নাম নেন নাই। কথাটা সত্য, তিনি বেগম খালেদা জিয়ার নাম নেন নাই, কিন্তু কথাটা কাকে মিন করল? খালেদা জিয়া সারা Bangladesh এ ও আন্তর্জাতিকভাবে সারা বিশ্ব সম্মানিত। তাহলে এই যে হাসিনা ফ্যাসিস্ট যেভাবে কথা বলেছে, উনিও একইভাবে কথা বলছেন। তিনি আরও বলেন, কিছু মিডিয়া এটাকে বিকৃত করছে, বিভ্রান্তি ছড়িয়েছে। আমি প্রত্যাহার করে নিয়েছি, কি প্রত্যাহার করে নিলাম? যার মুখে এ ধরনের স্বীকারোক্তি, যিনি বলেন এক ধরনের রাজনীতিবিদ এতিমের টাকা মেরে খেয়েছেন, দুস্থদের টাকা মেরে খেয়েছেন, তিনি কি ফ্যাসিবাদের মতো বেগম খালেদা জিয়াকে অসম্মানিত করেননি? আমরা তীব্র প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই। এ বক্তব্যে উনাকে ক্ষমা চাইতে হবে যে বেগম খালেদা জিয়াকে আমি মিন করিনি, কথাটা সত্য নয়। উনি বেগম খালেদা জিয়াকে উদ্দেশ্য করে এই কথাটি বলেছেন। অ্যানি বলেন, দায়িত্ব নিয়ে অনুরোধ করে বলছি, আমার নেত্রীকে অবজ্ঞা করেছেন, ছোট করেছেন, অবহেলা করেছেন এবং অন্যায্যভাবে ফ্যাসিস্টের মতো করে বক্তব্য দিয়েছেন।